আসসালামু আলাইকুম ভাইয়েরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা Gemini থেকে সাহায্য নিয়ে একটা ইউটিউব চ্যানেল খোলেন। তার জন্য আপনাদের Gemini apps install দিতে হবে। আর ইনস্টল দেওয়ার জন্য আপনাদের প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে গিয়ে আপনারা সার্চ করবেন Gemini। তাহলে ভিডিওটি শুরু করি। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন। তো প্লে স্টোরেতে যাবেন, প্লে স্টোরেতে গিয়ে আপনারা সার্চ করবেন Gemini। তো এরকম প্লে স্টোরে যাওয়ার পর আপনারা হলো লিখবেন Gemini। Gemini লিখলে আপনার হলো এরকম অ্যাপস চলে আসবে। এরকম অ্যাপস আসলে আপনারা ইনস্টল করবেন। আর যদি আপনার যদি ল্যাপটপ হয় বা কম্পিউটার হয় তাহলে আপনারা ক্রোম ব্রাউজারে বা যে কোনো একটা ব্রাউজারে যাবেন, গিয়ে আপনারা হলো সার্চ করবেন Gemini। তো Gemini লিখে সার্চ করলেও চলে আসবে, আবার Google Gemini লিখলেও কিন্তু আপনাদের সামনে চলে আসবে। তো এরকম চলে আসলে আপনারা হলো ক্লিক করে আপনারা কিন্তু Gemini অ্যাপসের মানে যে আপনারা হলো Gemini-র মধ্যে কিন্তু ঢুকতে পারবেন, চ্যাটবট চালু হয়ে যাবে। তো আমি হলো প্লে স্টোর থেকে ইনস্টল দিয়ে অ্যান্ড্রয়েড মোবাইল এর জন্য ইনস্টল দিয়ে আমি হলো ইয়ে করব। তো আমি এখানে হলো লিখব যে আপনার হলো আমি একটা টেক চ্যানেল খুলতে চাই, তার নামের জন্য একটা আইডিয়া নিব। তো দেখেন, তো আমি একটা টেক চ্যানেল খুলতে চাই, কিছু নামের আইডিয়া নিব। তো আমাকে এখানে নাম দিবে, আপনারাও দেখতে পাবেন এরকম করে আপনারাও কিন্তু সেট করতে পারবেন। আবার এখানে দেখেন আপনাকে কিন্তু বিভিন্ন নামের ইয়ে দিল, tech Bangla, technology today, digital Bangla, tech talk, এখানে কিন্তু আমাকে বিভিন্ন নামের ইয়ে দিল। তো আমি এখান থেকে আমার একটা নাম পছন্দ হয়েছে, সেটা হচ্ছে যে টেক ডায়েরি। আপনার হলো এই টেস্ট ডায়েরি, এটা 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 কিন্তু আমি হলো মানে যে ইয়ে করে নিব। তো উপরেও নাম দেখলাম, ও ওগুলার নাম আমার অত পছন্দ হয় নাই। তো এখান থেকে আমার হলো একটা নামই পছন্দ হয়েছে। তো যেহেতু নাম আমার পছন্দ হয়েছে, এই নামটা আমি হলো নিব। এই নামটা আমি হলো কপি করে নিব। কপি করে নিয়ে আমি হলো নোটপ্যাডে হলো সেভ করে রাখবো যে আমি একটা নাম পছন্দ হলো। তো আমি আরও নাম ইয়ে করব। তো এরকম আমি নোটপ্যাডে সেভ করে আমি হলো নোটপ্যাডে লিখলাম যে ইউটিউব দিয়ে আমি হলো নোটপ্যাডের নামটা লিখলাম। আবার Gemini অ্যাপসে গেলাম, গিয়ে আমি আবারও প্রশ্ন করলাম যে আমি হলো টেকনোলজি আর বাস্তব জীবন নিয়ে ভিডিও বানাতে চাই। তো এই কথাটা আমি এস এম এসটা করলাম, যেহেতু আপনার আরো সুবিধা হয় তার নাম বাছাই করতে। তো এই জন্য আমি বলে দিলাম যে আমি টেকনোলজি আর বাস্তব জীবন নিয়েই ভিডিও বানাতে চাই, আর এরকম একটা চ্যানেল আমি খুলতে চাই, কীরকম নাম দরকার। তো দেখেন আমাকে কিন্তু আবার নাম দিল, আগে যে নাম দিছিল তার কিন্তু একটা নাম পরবর্তীতে দিল না। আবার এখানে গুরুত্বপূর্ণ আমাকে টিপসও দিল যে যে কোনো একটি নাম, এমন একটা নাম নির্বাচন করতে বলতেছে যে আপনার হলো সেই নামটা যেন খুবই আনকমন হয় আর সবাই যেন খুঁজে পায় অতি সহজেই, আর নামটা খুব যেন কঠিন না হয়। তো আমি এখানে নাম আমাকে ভালো লাগলো না, আমি এই জন্য বললাম যে ইংরেজি বাংলা মিশে একটা নাম আমি চাচ্ছি, এরকম যেন নামটা ভালো হয়। তো দেখেন এখানে আরো নাম দিল, তো এখানে বিভিন্ন নাম দিল। তো এখানে আমার হলো একটা নাম পছন্দ হয়েছে সর্বপ্রথম, techjibo। তো techjibo যেহেতু পছন্দ হয়েছে আমি এটা কপি করে নিলাম। কপি করে নিয়ে আমি হলো রাখ। তো এবার আমি হলো ইউটিউবে যাব। ইউটিউবে যাই হলো টেক জীবন টেক ডায়েরি লিখে আমি সার্চ দিব, এই নামে চ্যানেল আছে নাকি কোনো বড় চ্যানেল, যদি না থাকে তাহলে এই দুই নামের মধ্যে আমি সাজেস্ট করব। তো ইউটিউবে আমি চলে যাব। তো আমি আবারও ইউটিউবে যাব। ইউটিউবে যাই হলো সার্চ করব। ইউটিউবে গেলাম, ইউটিউবে গিয়ে আমি হলো সার্চ করব টেক জীবন, টেক জীবন দিয়ে সার্চ করলাম। সার্চ করলে টেক জীবন, এখানে টেক জীবন নামে চ্যানেল আছে, এই যে আপনার টেক জীবন আছে, জীবন টেক আছে। তো আমি হলো টেক ডায়েরিতে আমি সার্চ করব, টেক ডায়েরিতে কোনো চ্যানেল আছে নাকি দেখব। তো টেক ডায়েরি, তো টেক ডায়েরিতে আমি সার্চ করলাম। তো টেক ডায়েরিতেও চ্যানেল আছে। তো আমি হলো কি করব যে চ্যানেলের আগে টেক জীবনের আগে আমার টেক জীবনটা পছন্দ, তাই টেক জীবনের আগে আমি হলো এনজে দিব, মানে যে আমার নামের এনজে দিব। তো এনজে দিয়ে আমি সার্চ করব আছে নাকি। তো দেখেন এনজে নামে কোনো কিন্তু চ্যানেল নাই, এই জন্য আমি হলো এনজে টেক জীবন এই নামটাই আমি সিলেক্ট করব। এই জন্য আমি হলো এই নামটা হলো কপি করব, কাট করলাম। কাট করে আমি হলো আমার নোটপ্যাডে হলো লিখে রাখলাম টেক ডায়েরির জায়গাতে আবার হলো এনজে টেক জীবন দিয়েও আমি লিখে রাখলাম। আর হলো এবার আমার হলো দরকার হবে একটা, তো আমি হলো নামটা একটু ভালো করেই লিখে রাখলাম লিখে রাখলাম। তো ইউটিউব দিয়ে আমি হলো নাম ইউটিউব নাম দিয়ে আমি হলো টেক এনজে টেক জীবন দিয়ে আমি হলো লিখে রাখলাম। এবার হলো আমার একটা লোগো লাগবে, তো এটাও আমি নোটপ্যাডে সেভ করে রাখলাম যে একটা লোগো, তো লোগো ডিজাইন লাগবে। আর তো ইউটিউব চ্যানেলের জন্য একটা লোগো যেহেতু লাগবে, তো লোগোর জন্য আমি হলো আবারও গ্যামিনিতে যাব। গ্যামিনিতে গিয়ে আমি একটা লোগো তৈরি করব। তো আমি আবার গ্যামিনিতে আসলাম। গ্যামিনিতে এসে আমি এবারে হলো আমার নামের কথাটা বলবো যে আমি হলো এনজে টেক জীবন নামটা আমার হলো পছন্দ হয়েছে, এই নামটা কেমন হবে এই নামের ব্যাখ্যার জন্য আমি লিখে দিলাম। তো এই নামের ব্যাখ্যা আমাকে দিল, দেখেন কত সুন্দর করে। তো এই যে দেখেন টেক জীবন নামের আপনার হলো এনজে টেক জীবন নামের বিষয়বস্তু সবকিছু ভালো করে উদাহরণ দিল। তো আমার এবার হলো একটা লোগো লাগবে, তো লোগোর জন্য আমি হলো বলবো এনজে টেক জীবন এই নামের একটা ইউটিউবের লোগোর জন্য। তো লোগোর জন্য আমি হলো এনজে টেক জীবন চ্যানেলের লোগো একটা তৈরি করে তৈরি করে দিতে বলছি। তো দেখেন আকর্ষণীয়, তো আমাকে হলো একটা লোগো তৈরি করে দিবে। তো এখানে আপনার দেখেন দারুণ এনজে নাইট চ্যানেলের জন্য একটি আকর্ষণীয় লোগো তৈরি করা হচ্ছে। এখানে আর একটা জিনিস মাথায় রাখবেন, সেটা হচ্ছে যে আপনার কথা যদি গ্যামিনি যদি একটু বুঝতে অসুবিধা হয় তাহলেও কিন্তু আপনাকে অযথা একটা কাজ দিয়ে শেষ করে দিবে তা না। এখানে মিস্টেক হতেই পারে, কারণ মানুষ মাত্রই ভুল হয়, এআই এর ভুল হতে পারে, এটা স্বাভাবিক। তো এখানে যদি ভুল যদি হয় তাহলে আবারও কিন্তু বলছে যে ডবল বার চেষ্টা করার জন্য বা ডবল ক্লিক করার জন্য, চেক করার জন্য, ডবল চেক করার জন্য। তো আমি চেক করে আমি আবারও বললাম যে একটা নীল, মানে যে নীল রঙের একটা এনজে টেক জীবনের একটা লোগো লাগবে, আর এই লোগোটা আমি হলো আমার ইউটিউব চ্যানেলে হলো ফিট করব, মানে লোগোটা ইউজ করব। এই জন্য আমি হলো আবারও গ্যামিনিকে এস এম এস করলাম, মানে বললাম যে এই ডিজাইনের আমার হলো একটা আকর্ষণীয় লোগো লাগবে। তো দেখেন, তো প্রথমবার আমাকে হলো কিছু ধারণা দিল, দ্বিতীয়বার কিন্তু গ্যামিনি কিন্তু লোগো তৈরি করে শুরু করে দিল। আর লোগো তৈরি হতে কিন্তু আপনার হলো পাঁচ দশ সেকেন্ডের মধ্যে একটা আকর্ষণীয় লোগো তৈরি করে দিবে।
তো এরকম আমাকে লোগো তৈরি করে দিল। তো লোগোটা আমি হলো ডাউনলোড দিব, ডাউনলোড দিয়ে আমি সেভ করব। তো এবার আমি হলো ইউটিউবে যাব। ইউটিউবে যাই হলো চ্যানেল তৈরি করব। আর চ্যানেল তৈরি করার জন্য আমি প্রথমেই ইউটিউবে যাব। তো এবার আমি হলো ইউটিউবে যাব। ইউটিউবে যাই হলো আমার চ্যানেলে হলো নাম, লোগো তৈরি করব। তো প্রথমে ইউটিউবে গেলাম। ইউটিউবে যাই হচ্ছে হলো এই ইয়ের উপর ক্লিক করলাম। ক্লিক করে আপনার হলো এডিটের উপর ক্লিক করলাম, এই রেখার উপর ক্লিক করে তো এখানে হলো এনজে নাহিদ আছে, এই এনজে নাহিদের জায়গাতে আমি হলো নাহিদ কাটা দিব, দিয়ে হলো টেক লিখবো, টি ই সি বড় দিব, সি বড় দিয়ে আপনার হলো এইচ দিব, দিয়ে জীবন দিব, এনজে টেক জীবন দিয়ে আমি সেভ করব। তো সেভ আমি করব, দেখেন। তো সেভ করার পর আমি হলো একটা প্রোফাইল লোগো সেট করব। প্রোফাইল লোগো সেট করার জন্য আমি হলো প্রোফাইলের উপর ক্লিক করব। প্রোফাইলের উপর ক্লিক করে তো এখানে কিন্তু আপনি আর একটা ইয়ে করতে পারবেন, সেটা হচ্ছে যে এনজে এখানে হোল্ডিং, এই এটা হলো চেঞ্জ করতে পারবেন। তো আমি এখানে হলো এনজে টেক জীবন দিব। তো এনজে টেক জীবন দিয়ে সার্চ দিলে কিন্তু সরাসরি আমার চ্যানেল চলে আসবে। তো এখানে হলো এনজে টেক জীবন দিব, দিয়ে আমি সেভ করে দিব। সেভ করে দেওয়ার পর আমার কিন্তু চ্যানেল প্রায় তৈরি তৈরি ভাব। তো এখানে আমি হলো প্রোফাইল লোগো বসাবো। প্রোফাইল লোগো বসানোর জন্য আমি প্রোফাইলের উপর ক্লিক করব। ক্লিক করে এই গ্যালারির উপর ক্লিক করব। এই গ্যালারির উপর ক্লিক করে আমার যে লোগোটা, সেই লোগোটা আমি এখান থেকে সিলেক্ট করব। সিলেক্ট করে আমি হলো প্রোফাইলে ক্লিক করব। তো সিলেক্ট করা হয়েছে। সিলেক্ট করে এখন হলো সেভ টু প্রোফাইল। তো সেভ টু প্রোফাইলে আমি ক্লিক করলাম। ক্লিক করে এখানে হলো আপনার হলো কভার ব্যানার ফটো, ইউটিউবের একটা ব্যানার ফটো লাগবে, আর একটা ইয়ে লাগবে, সেটা হচ্ছে যে ডিসক্রিপশন। আর ডিসক্রিপশনের ব্যানার ফটোর জন্য আমি আবারও হলো গ্যামিনিতে যাব। গ্যামিনিতে যাই আমি হলো ডিসক্রিপশনের ব্যানার ফটো নিব। তো এখানে ডিসক্রিপশন কি ডিসক্রিপশন দিব আপনাদের দেখাচ্ছি, তো আপনারা এইভাবে করতে পারেন। তো এবার আমি একটা ইউটিউবের হলো চ্যানেল ব্যানার আর্ট তৈরি করব, আর একটা হলো ডিসক্রিপশন। আর এটার জন্য আমি গ্যামিনিতেই যাব। তো আমি আবারও হলো গ্যামিনিতে যাব। গ্যামিনিতে যায় এনজে টেক জীবন এটা লিখে আমি হলো একটা চ্যানেল ব্যানার আর্ট তৈরি করতে বলবো, একটা আকর্ষণীয়। আর রং দিতে বলবো হচ্ছে হলো নীল, সাদা আর হলুদ। আমি লিখে পাঠাই। তো আমি এই যে লিখতেছি এনজে টেক জীবন ইউটিউব চ্যানেলের একটা ব্যানার তৈরি করতে। তো আপনারাও কিন্তু এরকম লিখে দিতে পারেন। আর গ্যামিনি থেকে শুধু ইউটিউবের চ্যানেল খুলতে পারবেন না তা না, আপনারা সব কিছু করতে পারবেন গ্যামিনি থেকে। আপনারা ইমেল লেখা, ডক, পিডি পিডিএফ সব কিছু নিতে পারবেন। তো আমার লেখা প্রায় শেষের দিকে, আকর্ষণীয় একটা লোগো তৈরি করতে বলতেছি, সেটা হচ্ছে আপনার চ্যানেল ব্যানার আর্ট। দেখেন আমার জন্য কিন্তু লোগো তৈরি, মানে চ্যানেল ব্যানার আর্ট তৈরি করতেছে। তো চ্যানেল ব্যানার আর্ট তৈরি হলে আমাকে কিন্তু এখানে ইয়ে করবে। তো দেখেন আমার জন্য, তো আমার জন্য কিন্তু চ্যানেল ব্যানার আর্ট কিন্তু তৈরি হয়ে গেছে। এটা হলো ইউটিউবের। তো এটা আমি হলো সেভ করে নিব। এখানে আমার কিন্তু একটু বড় সাইজ করে দিয়েছে, যেন আমি সাইজটা যেন ইয়ে করে নিতে পারি, ভালোভাবে নিতে পারি, এই জন্য আমাকে ইয়ে করে দিয়েছে। তো আমি এই সাইজটা আবার হলো কি করব, ডাউনলোড করব। এই ইমেজটা আমি হলো ডাউনলোড করে নিব। তো এই আর্টটা আমি ডাউনলোড করব। ডাউনলোড করে একটা অ্যাপস ইউজ করব, সেটা হচ্ছে দি পিক্সল্যাব। তো আমি ডাউনলোড করলাম। তো ডাউনলোড করে আমি পিক্সল্যাব অ্যাপসটি ইউজ করব। তো আপনারা যদি পিক্সল্যাব অ্যাপটি যদি কাজ যদি না জানেন তাহলে আমার ইউটিউব চ্যানেলে আছে, গিয়ে দেখতে পারেন। তো আমি এখানে হলো ইউটিউব চ্যানেল ব্যানার আর্ট নিব। চ্যানেল ব্যানার আর্ট নিয়ে আমি এখানে এই আর্টটি যে ইমেজটা আমি হলো গ্যামিন থেকে করে নিলাম সেটা এখানে আমি পেস্ট করব। তো দিয়ে এখানে আমি হলো চ্যানেলের ইয়ে করে নিব, সাইজ করে নিব। নিয়ে আমি হলো এটা সেভ করব। সেভ করার জন্য হ্যাঁ এখানে যায় আপনার হলো সেভ অ্যান্ড প্রজেক্টে যায় ক্লিক করে আমি হলো সেভ করে নিব। সেভ করে নিলে কিন্তু আমার চ্যানেল ব্যানার আর্ট সাইজে তৈরি হয়ে যাবে। তো এখানে আমি হলো এখন ইউটিউবে যাব। ইউটিউবে গিয়ে আমি কিন্তু ইয়ে করতে পারবো। তো আমি হলো আমার হলো ডেসক্রিপশন লাগবে। ডেসক্রিপশনের জন্য আমি হলো আবারও হলো গ্যামিনিকে বলবো যে আমার হলো একটা ডিসক্রিপশন, ইউটিউব চ্যানেল ডেসক্রিপশন লাগবে। তো ইউটিউব চ্যানেলের ডেসক্রিপশনের জন্য আমি হলো গেমিনিকে আবারও বললাম। তো এবার আমার গেমিনি দেখেন ডেসক্রিপশন একদম সাজিয়ে দিবে। আর আমি হলো এই ডেসক্রিপশনটা ইংরেজি এবং বাংলা দুইটা উভয়ে নিব। তো আমার হলো বাংলাটা আমি ফুল ডেসক্রিপশন দিব, আর ইংরেজি যদি ভালো লাগে তাহলে দিব। আর ওখানে ডিসক্রিপশনের ওখানে কিন্তু একদম বেশি ধরবে না, যতখানি ধরবে আপনারা নেবেন, যত ওয়ার্ড পর্যন্ত ধরবে আপনাদের ইচ্ছা। আপনারা ডেসক্রিপশন যেভাবে ইচ্ছা সাজাতে পারেন, আবার গ্রামীণ থেকেও কিন্তু নিতে পারেন। তো দেখেন, তো আমার লেখা শেষ হলে আমি গ্যামিনীকে দেওয়ার সাথে সাথে কিন্তু আমার কিন্তু ডেসক্রিপশন একটা তৈরি করে দিবে। তো এই যে দেখেন আমি এস এম এস করলাম, তো সাথে সাথে দেখেন আমাকে কত সুন্দর করে একটা ডেসক্রিপশন করে দিল। তো আমার কিন্তু এই ডেসক্রিপশন লিখতে হয়তো দেখা যাচ্ছে যে অনেকক্ষণ সময় লাগতো বা আমাদের অনেকক্ষণ সময় লাগতো, ডাইরেক্ট কমা ফুল স্টপ আবার সাজানোর জন্য অনেক মাথা ঘামান লাগতো, কিন্তু এটা কিন্তু আর আমাদের লাগলো না, অতি দ্রুত আমরা হলো পেয়ে গেলাম। তো এরকম আপনারা কিন্তু অতি দ্রুত কিন্তু নিতে পারবেন আপনাদের মতো করে। তো আপনারা এখানে একটা ডিসক্রিপশন নিয়ে নেবেন না তা না, আপনারা ডিসক্রিপশনের জন্য বিভিন্নভাবে কথাবার্তা বলতেই পারেন, এখানে কোনো বিরক্ত হবে না, কোনো কিছু হবে না। তো দেখেন আমি এটা হলো কপি করে নিলাম। কপি করে নিয়ে আমি হলো আমার হলো যে নোটপ্যাড আছে ওই নোটপ্যাডে আমি হলো এটা সেভ করব। সেভ করে ওখান থেকে আমি হলো সাজাবো ডিসক্রিপশনটা, যেখানে যেখানে দরকার পড়বে, যেখানে যেখানে কাটা পড়বে, তো আমি ওটা হলো সেটা ইয়ে করব। তো নোটপ্যাডে গিয়ে আমি হলো এখানে এই ডিসক্রিপশনটা হলো সেভ করব।
তো এই ডিসক্রিপশনটা আমি সেট সেভ করলাম। তো সেভ করে তা আমি এটা হলো সাজাবো। তা আমি এত সাজানোটা আমি অত দেখাচ্ছি না, তো যতটুকু পর্যন্ত পারি আমি সাজাবো, যত যেটা ভালো লাগে। তো আপনারাও এরকম করে সাজাইতে পারেন। তো আমি এইভাবে কিন্তু সাজাচ্ছি। তো তো সাজানোর শেষ হলে আপনারা হলো ইউটিউবে যাবেন। তো আমার সাজানো প্রায় শেষের দিকেই, আবার নিচে আরো কিছু কাটছাট করবো, তো আপনারাও কিন্তু করতে পারেন। তো আপনাদের মতো করে কিন্তু আপনারা সাজাইতে পারেন। তো দেখেন এখানে সাবস্ক্রাইবার ইয়েটা কিন্তু, তো আমার ডিসক্রিপশন আর ইউটিউব চ্যানেল ব্যানার আর্ট তৈরি হয়ে গেছে, এই জন্য আমি আবারও ইউটিউবে যাব। তো ডিসক্রিপশন সাজানো হলে আপনারা ইউটিউব চ্যানেলে যাবেন। ইউটিউব চ্যানেলে এরকম ইউটিউব চ্যানেলে যাব, যায় এখানে আপনার হলো আর কভার আর্ট ফটোটা আমি হলো সিলেক্ট করব। যেভাবে আমি বানালাম সেটা আমি এখানে কভার আর্ট ফটোটা আমি সিলেক্ট করব। সিলেক্ট করে এখানে আমি সেভ অ্যান্ড সেভ করে দিব। তো এখানে আমি সেভ করব। সেভ করলে ইউটিউবে কিন্তু কভার আর্ট ফটো কিন্তু ইয়ে হয়ে যাবে। তো এই যে দেখেন কভার আর্ট কিন্তু হয়ে গেল। আমি প্রোফাইল করলাম, কভার করলাম, এবার আমি ডেসক্রিপশন করব। তো ডেসক্রিপশন যেটা আমি কপি করছি সেটা আমি এখানেই পেস্ট করে দিব। তো এখানে আরও আমি বসাবো, সেটা হচ্ছে যে ইংরেজিটাও আমি বসাবো, যতটুক পর্যন্ত ধরে ততটুক পর্যন্ত আমি করব। তো দেখেন, তো আমি হলো ইংরেজিটা কপি করে নিব। তো ইংরেজিটা আমি কপি করে নিলাম। কপি করে নিয়ে আমি আবার হলো ডিসক্রিপশন আবারও ডিসক্রিপশনে দিলাম। তো এখানে কিন্তু এত কিছু ধরতেছে না, এখানে এক হাজার পর্যন্ত ধরবে। তো আপনার এগারোশো একশো বেশি হয়ে গেছে, একশো বিশটা বেশি হয়ে গেছে। তো আমি এত কিছু দিব না, আমি লাস্টের শুধু দিব যে সাবস্ক্রাইবের, এটা আমি শুধু দিব। তো দেখেন, তো এখানে আমি আবারও হলো নোটপ্যাডে যাব, নোটপ্যাডে যাই কপি করে নিব। দেখেন, তো এখানে আমি একটু ইয়ে করি। তো তো আবার হলো আপনার হলো যে আমি হলো ইংরেজি যেটা সাবস্ক্রাইবারের লাস্ট যে কয়েকটা ইয়ে আছে, ওয়ার্ড আছে, সেই কয়েকটা ওয়ার্ডই আমি নিব। তো কয়েকটা ওয়ার্ড নেওয়ার জন্য আমি হলো কি করব, আমি হলো নোটপ্যাড থেকে আবারও ইয়ে করে নিয়ে আমি এই ডিসক্রিপশন এখানে আমি সিলেক্ট করব। নোটপ্যাডে গিয়ে আমি হলো এই নিলাম, সাবস্ক্রাইবার থেকে আমি এতটুকু নিলাম। তো এতটুকু নেওয়ার পর আমি হলো এখানে লাস্টে ডিসক্রিপশনের লাস্টে আমি এটা দিলাম। তো আমি হলো আর একটু নিব, সেটা হচ্ছে যে if you আর ইয়ে, এখান থেকে আমি হলো কপি করব। তো এখান থেকে আমি কপি করলাম। তো আমাকে এতটুকু ভালো লাগছে এই জন্য আমি এতটুকুই নিলাম, আপনাদের যতটুকু ভালো লাগবে ততটুকু নিতে পারেন। তো এরকম করে নিয়ে আপনারা কিন্তু ডিসক্রিপশন কিন্তু দিতে পারেন, তাহলে কিন্তু আপনাদের ইউটিউব আমরা কিন্তু দেখতে দেখতে অনেক কিছুই করে ফেলছি। তো এখন হলো সেভ করবো, দেখেন তো সেভ সেভ করলে ডিসক্রিপশন কিন্তু সাজানো হয়ে যাবে। তো এই আমি সেভ করলাম। তো এখানে কিন্তু আপনার প্রোফাইল হয়েছে, চ্যানেল চ্যানেল ব্যানার আর্ট হয়েছে, ডেসক্রিপশন হয়েছে, আবার হচ্ছে আপনার হলো নাম হয়েছে, আবার হলো মাই মানে যে চ্যানেলের কিন্তু অনেক কিছু হয়ে গেছে। দেখেন চ্যানেল কিন্তু একটা প্রফেশনাল মানের হয়ে গেছে। তো আরো একটু কাজ আছে, তো চ্যানেলটা কিন্তু অনেক প্রফেশনাল মানের হয়ে গেছে দেখেন। তো আপনারাও কিন্তু এরকম করে করতে পারেন। তো এই ভিডিওটি এখানে শেষ করতেছি। আর এর পরের বার্থডে ভিডিও আপনার এটারই হলো সেকেন্ড পার্টে আপনাদেরকে দেখাবো আপনার হলো কিভাবে একটা ইউটিউব চ্যানেল সাজাবেন, ভিতরের অংশ কিভাবে সাজাবেন, কিভাবে কিওয়ার্ড সাজাবেন, আর জনপ্রিয় কিওয়ার্ড কি কোথায় গেলে পাবেন, আপনার ইউটিউবের ক্যাটাগরি কি হতে পারে, আপনার ফোন নাম্বার কিভাবে বসাবেন, আপনার ভিডিও আপলোড করে থাম্বনেল কিভাবে আপনারা দিবেন, সবকিছু আপনাদের দেখাবো। আর সবকিছুই আপনাদের হলো Gemini থেকে সাহায্য নিয়ে আমি করব, এভাবে আপনাদেরকে দেখাবো দ্বিতীয় ভিডিওতে। আর আপনারা কিন্তু এভাবে আপনারাও কিন্তু Gemini থেকে সাহায্য নিয়ে একটা ইউটিউব চ্যানেল খুলতে পারেন আর ইউটিউব চ্যানেলে কাজ করতে পারেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর সকল ভাইদেরকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ জানাই।